দু হাজার পঁচিশ সালের আইপিএলে অবশ্যই খেলবেন মহেন্দ্র সিং ধোনি, কিন্তু তিনি কি চেন্নাইয়ের হয়ে খেলবেন? ক্রিকেট মহলে এখন এই নিয়ে শুরু হয়েছে জল্পনা। তবে প্রাক্তন অধিনায়ককে দলে ধরে রাখার ব্যাপারে উদ্যোগ নিচ্ছে সিএসকে। আইপিএলে আনক্যাপড প্লেয়ার হিসেবে ধোনিকে খেলাতে চাইছে সিএসকে। আইপিএলে এই সংক্রান্ত নিয়ম বদল করার ব্যাপারে চাপ দিচ্ছে সিএসকে ম্যানেজমেন্ট। দু হাজার একুশ সাল পর্যন্ত আইপিএল এর নিয়ম ছিল আন্তর্জাতিক ক্রিকেট খেলা ক্রিকেটাররা অবসর নেবার পাঁচ বছর পর আনক্যাপড প্লেয়ার হিসেবে বিবেচিত হবেন। সেই সময় আইপিএলে মোট ফ্র্যাঞ্চাইজি ছিল আটটি, কিন্তু বর্তমানে আইপিএলে ফ্র্যাঞ্চাইজির সংখ্যা দশটি হবার কারণে আনক্যাপড প্লেয়ার সংক্রান্ত নিয়মে বদল আনা হয়। এবার পুরনো নিয়ম ফিরিয়ে আনার দাবি জানাচ্ছে সিএসকে। সিএসকে যদি ধোনিকে আনক্যাপড প্লেয়ার হিসেবে দলে ধরে রাখতে পারে তাহলে সুবিধা হবে। সেক্ষেত্রে অতিরিক্ত ভারতীয় ক্রিকেটারকে দলে ধরে রাখতে পারবে সিএসকে। কিন্তু ধোনিকে যদি আনক্যাপড প্লেয়ার হিসেবে ঘোষণা করা সম্ভব না হয় তাহলে সমস্যায় পড়বে সিএসকে। ধোনি যদি আইপিএল এর নিলামে থাকেন তাহলে অন্য ফ্র্যাঞ্চাইজিগুলো ধোনিকে দলে নেওয়ার চেষ্টা করবে। ধোনিকে দলে নেওয়ার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। ফলে নিলামে ধোনি থাকলে অন্যান্য ফ্র্যাঞ্চাইজিগুলির মধ্যে লড়াই হতে পারে। এবারে ধোনিকে কি আনক্যাপড প্লেয়ার হিসেবে বিবেচিত করবে? তোমাদের মতামত কমেন্ট করো।